ইস, আমাদের দেশের এই কি অবস্থা, একটা ডিস্ট্রিক্ট পানির নিচে তলায় গেল। আমাদের মতো শিল্পপতিদের তাদের জন্য কিছু একটা করার দরকার। যাই হোক, শেফালি, এই শেফালি,
জি বড় সাহেব কোন?
আমার জন্য ভালো করে একটা রং চা নিয়ে আয়, কড়া করে। যা।
আচ্ছা স্যার, এখনই নিয়ে আইতাছি।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ফারুক সাহেব আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? ও আচ্ছা আচ্ছা, এ বিষয়ে আমি হচ্ছে বাসায় কথা বলবো, কালকে আপনাকে আমি জানাচ্ছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে।
এই যে বড় স্যার নেন আপনার চা, একদম ভিআইপি চা, খায়া কোন যে কেমন হইছে।
খুবই ভালো হয়েছে। তো তুই কবে থেকে বিএপি চা বানানো শিখলি?
আল্লাহ কয় কি, ভিআইপি চা তো আমারে আপামনি হেই কবেই শিখাই দিছে। লগে বাড়ির যত কাম কাজ আছে সব আমি ভালো পারি, খালি আপনি একটা অর্ডার দিয়া দেখেন, কইরা সব দেখাই দিব।
সব কাজ শিখে রাখা ভালো। যাই হোক, তোর ছোট সাহেব কই?
ছোট সাহেব হ্যাঁ তো এখনো ঘুমায়।
গিয়ে বল আমি তাকে ডাকছি।
আচ্ছা ঠিক আছে।
যা।
ছোট সাহেব, ও ছোট সাহেব, ছোট সাহেব, ও ছোট সাহেব, ছোট সাহেব, দেখছো এখনো ঘুম থেকে উঠে না। ছোট সাহেব, ও ছোট সাহেব, এখনো পড়ে পড়ে ঘুমাইবেন? উঠে। ছোট সাহেব আপনি এসব কি করতেছেন?
আচ্ছা, তুমি কি জানো না আমি যে তোমাকে ভালোবাসি?
না না ছোট সাহেব, এসব কথা কইেন না। যদি সাহেব আর আপামনি দেখে তাহলে কি যে হইব, আমার পুরো সর্বনাশ হয়ে যাব।
আমিও তো চাই তোমার বড় সাহেব আর আপামনি দেখো, দেখে আমাদের বিয়েটা দিয়ে দেখ।
আপনি এসব কি কইতেছেন? আপনি কি আমার লগে মজা করতেছেন না? আমি জানি তো।
মজা করবো কেন, আমি তো তোমাকে ভালোবাসি।
ছোট সাহেব, আপনি বুঝতেছেন যে পরিণাম কি হইব? দেখেন, যদি আপনার ভাই জানতে পারে তাহলে আমারে আজকে জানলে কালকে বাড়ি থেকে বাই করে দিব।
কি হইব?
তখন আমি কই যাবো, কার কাছে যাবো? আপনাকে বাড়ি ছাড়া তো আর আমার কেউ নাই, আপনারা ছাড়াও তো আমার কেউ নাই।
যদি তোমার বড় সাহেব তোমাকে বের করে দেয় তাহলে তুমি আমার বুকে চলে আসবে।
আপনি যে কি কন না, আপনার মুখে একটু আটকায় না।
কি আটকাই? I love you,
ছোট সাহেব, এসব বাদ দেন, বড় সাহেব আপনার ডাকতাছি, তাড়াতাড়ি চলেন।
I love you.
আপনি এসব কি কইতাছেন ছোট সাহেব, আপনার মাথা মাথা ঠিক আছে তো? আচ্ছা, এত কথা বাদ দেন তো, এসব পরে ধ্যান যাইব। এখন চলেন, বড় সাহেব ডাকতেছে, আহেন তাড়াতাড়ি।
উত্তরটা দিয়ে যাও।
উত্তর আমার কাছে নাই।
শেফালি, এগুলো নিয়ে যাও। হ্যাঁ সজীব ভাই, আমি আপনাকে ইমেল করে দিচ্ছি, জাস্ট আপনি চেক করে আমাকে জানান।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো। হ্যাঁ একটু কুইকলি জানান। হ্যাঁ ওকে।
Sir file.
ফাইলটা সব ঠিক আছে তো না?
জি স্যার।
আচ্ছা আমাদের, হ্যাঁ বলো।
স্যার ওই ফারুক সাহেবের নামে একটা ভদ্রলোক আসছে, শিকড় পাঠাই দিব?
আচ্ছা ফারুক সাহেব পাঠাই দেন।
ঠিক আছে স্যার।
কেমন আছেন ভাই?
আরে ফারুক সাহেব বসেন। ভাবি আসলেন? কেমন আছে?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এ তো আছে। চা না কফি?
চা কফি আমরা পরেই খাই, আগে আমাদের অফিসিয়াল আলাপটা করি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, ওই যে আমাদের রূপগঞ্জে একটা প্রজেক্ট ছিল, সেটা তো আমরা আপনার কাছ থেকে একটা আশ্বাস পাইছি যে আমরা পাওয়ার জন্য।
হ্যাঁ আমি আমার ভাইয়ের সাথে কথা বলেছি, আমার ওয়াইফের সাথে কথা বলেছি। প্রজেক্টটা আমি আপনাকে দিচ্ছি। তবে একটা কথা, আপনি আমার মুখটা উজ্জ্বল করুন।
আকমল সাহেব, রূপগঞ্জের প্রজেক্টটা আমাকে দেওয়ার জন্য আমি আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমি অনেক হ্যাপি প্রজেক্টটা আমাকে দেওয়ার জন্য।
ভাইয়া, কাজটা আমাদেরকে দিয়ে অনেক উপকার করলেন, ধন্যবাদ আপনাকে।
আসলে সব কিছু তো উপরওয়ালা ঠিক করে দেয়, আমরা তো জাস্ট উছুলা, তাই না? চাই সবাই মিলে ভালো কিছু করতে, এই আর কি। তাই আপনাকে প্রজেক্টটা দেওয়া। আপনিও কিন্তু কাজ খুব দ্রুত চালা যাবেন, যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন।
অবশ্যই আমি চেষ্টা করব যাতে আপনার মুখ উজ্জ্বল হয় এবং আমি আশা করি আমি ভালো কাজটাই করব। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। ওকে, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ।
আসেন কিন্তু ভাবিকে নিয়ে।
হ্যাঁ, ওকে।
Thank you.
ছোট সাহেব, আপনি আমার হাত ধরছেন কে? ছোট সাহেব, ছোট সাহেব ছাড়েন।
এই তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন? কি হয়েছে তোর? এই কই তুমি? এখানে আসো। এই তোর কি হয়েছে তোর?
শেফালি, এ শেফালি,
দেখি চোখটা, দেখি মুখটা খোলেন তো। আকমল সাহেব, খুশির খবর, মিষ্টি খাওয়ান। আপনার ছোট ভাইয়ের ওয়াইফ তো মা হতে চলেছে। চিন্তার কিছু নেই, তেমন কিছু হয়নি। এই ওষুধগুলো এনে খাওয়াই দেবেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসতে পারো।
তাহলে আসেন।
এই তোর এত বড় সর্বনাশ কে করলো? হ্যাঁ কথা বল।
দেখ শেফালি, তোকে তোকে আমরা আমাদের ঘরের মেয়ের মতোই জানি, তোকে আমরা কখনো অন্য চোখে দেখি নাই। আমাদেরকে বল, তোর এত বড় ক্ষতি কে করছে? এখানে কিন্তু আমাদের মান সম্মান জড়িত আছে, যেটা সত্যি সেটাই বল। তোর এই সর্বনাশের জন্য দায়ী কে?
ও তো ঘর থেকে বেরোয় না, সারাক্ষণ তো ঘরে থাকে। আর আমার জানার মতো কারো ছেলের সাথে, কোন ছেলের সাথে সম্পর্ক নাই ওর। তো কে করলো এই সর্বনাশ ওর?
তাহলে তাহলে কে করছে সত্যিটা বল।
বল, সত্যি করে বল, সত্যি কথা বল।
এতে কিন্তু আমাদের ফ্যামিলির মান সম্মানের সাথে জড়িত আছে। বিষয়টা এত ছোট না।
কি হলো বল?
ছোট সাহেব করছে।
এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
কিরে, এখানে কি করছিস?
ভাবি তুমি এসেছো, আমি কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না।
শোন, ভুল যা করার তো করে ফেলেছিস, এখন তোর কিছু করার নেই। তুই একটা কাজ কর, তুই তোর ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চা, আর আমার বিশ্বাস তোর ভাই তোকে ক্ষমা করে দিবে।
আমি যে ভুল করেছি এটা ক্ষমার যোগ্য না।
ক্ষমা চা, ক্ষমা চা, গিয়ে তোর ভাই ক্ষমা করে দিবে। যা।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ আমি বলছি।
ভাবি তুমি আমার পাশে থেকো ভাবি।
হ্যাঁ থাকবো, তুই এতটুকু কর, যা করার বাকিটা আমি করব। যা।
আচ্ছা ভাবি, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ যা।
সব কিছু তো দেখলাম, জানলাম। এখানে আমাদের মান সম্মান জড়িত আছে।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া, আমি অনেক বড় ভুল করছি। এখন তুমি যা বলবে আমি তোমার সব কথা মেনে নিব।
জানি না কতটুকু রাখতে পারবো। আমার একটা ফাইনাল কথা আছে,
হ্যাঁ ভাইয়া বলো।
যদি রাখতে পারোস তাহলে মাফ করবো। আমার শর্তটা হচ্ছে তুই শেফালিকে বিয়ে করবি, কারণ এটা ছাড়া আমি আর কোনো পথ খুঁজে পাচ্ছি না।
আমি তোমার শর্তে রাজি ভাইয়া, কারণ আমিও তো শেফালিকে ভালোবাসি, আমিও চাই শেফালিকে বিয়ে করতে।
ঠিক আছে।
ও আমার ছোট ভাই, ঠিক যখন এতটুক ছিল কোলে নিয়ে অনেক আদর করতাম, কারণ তখন আমার মা বাবা কেউ বেঁচে নেই। কখনো বুঝতে দিই নেই মা বাবার আদর, দুই হাতে লালন পালন করেছি, তার কথা কখনো ফেলতে পারবো? যাই হোক, ভুল যখন একটা করে ফেলেছে, বড় ভাই হিসেবে মেনে নেওয়াটা আমার দরকার।
হ্যাঁ, তোমার মতো ভাই যে সংসারে থাকবে ওই সংসারে কখনই অশান্তি হবে না, ভাই ভাইয়ের মধ্যে বিরোধিতা হবে না।
কি করবো বলো, শেফালি তো আর আমরা ছাড়া ঢাকা শহরে আর কেউ নাই। যাই হোক, যাও তুমি একটু শেফালির কাছে যাও,
হ্যাঁ, আমি যাচ্ছি।
মেয়েটা কি করছে দেখো।
দেখো শেফালি, আমি ভুল করেছি, আর আমি যেমন ভুল করেছি আমি আমার সে ভুলের প্রায়শ্চিত্তও দিব। ভাই আমাকে শর্ত দিয়েছে সে আমাকে ক্ষমা করবে শুধু একটি কারণে। সে কারণটি হচ্ছে আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে ভাইয়া আমাকে ক্ষমা করে দিবে। আর আমি তো তোমাকে ভালোবাসি, আমার তো তোমাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই। আমি ভাইয়াকে বলে দিয়েছি যে আমি তোমাকে বিয়ে করব, আর তোমার কোনো টেনশন নেই। আমি তোমাকে বিয়ে করে আমরা ছোট্ট একটা সংসার করব।
আপনি সত্যি কইতেছেন ছোট সাহেব?
হ্যাঁ, সত্যি বলছি। আর এখন থেকে আপনি আর ছোট সাহেব না, শুধু তুমি, শুধু তুমি, শুধু তুমি।
ছোট সাহেব আজীবনই ছোট সাহেব থাকবেন।
ছোট সাহেব এখন তুমি হয়ে যাবে। এ ভাবি এসেছে।
তোদের আর চিন্তা করতে হবে না, তোমার ভাই তোমাদের বিয়ের ব্যবস্থা করতেছে।
কি যে বলো না ভাবি, তুমি আর ভাইয়া থাকতে আমাদের কি কোনো টেনশন আছে?
হ্যাঁ, এখন খুশি।
যা ঘটানোর আগেই তো ঘটিয়ে ফেলেছি।